Hello friends, welcome back to my channel Updated by Abida. Friends, সাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, তৈরি হচ্ছে শিয়ার জোন। রাজ্যে রাজ্যে ভারী বৃষ্টির সতর্কতা। আগামী 24 ঘন্টায় কি হতে চলেছে বাংলায়, আইএমডি কীরকম আপডেট দিল, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর Updated by Abida এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। বঙ্গোপসাগরে জোড়া ঘূর্ণাবাতের দাপট। একটি সাইক্লোনিক সার্কুলেশন উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে রয়েছে। দ্বিতীয়টি দক্ষিণ আরাকানের নিচে বাংলার খাড়ির উপর রয়েছে। আইএমডি সর্বশেষ পূর্বাভাস বলছে উভয় ঘূর্ণাবাতের একসঙ্গে মিলিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই দুই ঘূর্ণাবাতের যৌথ প্রভাব থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপের ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আইএমডি রিপোর্ট অনুযায়ী জোড়া ঘূর্ণাবত দুটি দক্ষিণ মায়ানমার উপকূল এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এসে একসঙ্গে মিশেছে মধ্য বঙ্গোপসাগরে। এই ঘূর্ণাবত নিম্নচাপে পরিণত হবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায়। নিম্নচাপ প্রাথমিকভাবে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে এগোবে। এদিকে সেপ্টেম্বরের শেষের দিকে বিদায় পর্বে সক্রিয় বর্ষা। তবে খুব শক্তিশালী আবহাওয়া সিস্টেম এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা নেই বলেই মনে করেছেন আবহাওয়াবিদরা। যদিও দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ধীরে ধীরে এগিয়ে যাওয়ার ফলে নিম্নচাপের ক্ষেত্র তৈরি হবে। পূর্ব পশ্চিম ভারতে ছড়িয়ে পড়া শিয়ার জোন পশ্চিম ভারতে একটি শিয়ার জোন তৈরি হয়েছে, যা প্রায় 20 ডিগ্রি নর্থ অক্ষাংশের উপর ওড়িশা সংলগ্ন সমুদ্র থেকে কঙ্কন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। আসন্ন নিম্নচাপ এই শিয়ার জোনটিকে এগিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই উভয় সিস্টেমের যৌথ প্রভাব থেকে বৃদ্ধি পাবে মৌসুমি সক্রিয়তা। এই দুই সিস্টেমের কার্যকলাপের জেরেই দেশের একাধিক অঞ্চলে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা আগামী কয়েক ঘন্টায়। আগামী দুদিন শিয়ার জোন পূর্ব দক্ষিণ ওড়িশা, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ ছত্তিশগড়ে মাঝারি পর্যায়ের বৃষ্টি বাড়াবে। অন্যদিকে মধ্য মহারাষ্ট্র, কঙ্কন এবং দক্ষিণ গুজরাতে বৃষ্টির তীব্রতা ও ব্যাপকতা আরও বেশি থাকবে। পরবর্তী দুই দিনে আবহাওয়ার কার্যকলাপ আরও বৃদ্ধি পাবে। রাজ্যে রাজ্যে দুর্যোগ বাড়ার সম্ভাবনা বুধ এবং বৃহস্পতিবার। মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এবং দক্ষিণ রাজস্থানের বেশ কিছু অঞ্চলে একসঙ্গে এর প্রভাব দেখা যাবে। কঙ্কনীয় সমুদ্রের উপর ভারী দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং উত্তরপ্রদেশের মাঝ বরাবর বিস্তীর্ণ এলাকায় বিস্তৃত থাকবে এই আবহাওয়া। 26 থেকে 28শে সেপ্টেম্বরে দেশের বেশিরভাগ অংশে, বিশেষভাবে দক্ষিণ পূর্বাঞ্চলীয় অঞ্চল এবং উপকূলের এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। দক্ষিণ রাজস্থানে দুর্যোগের আশঙ্কা থেকে বিশেষভাবে সতর্কতা করেছে আবহাওয়া দপ্তর। এবার আমরা জেনে নেব কেমন থাকবে পশ্চিমবঙ্গের ওয়েদার।
দক্ষিণবঙ্গের জন্য দুঃসংবাদ, আগামী 2-1 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। শুধু বৃষ্টিই নয়, বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে 60টি জেলায়, এমনটাই জানিয়েছে আবহাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি জেলায়। তার সঙ্গে সঙ্গে বৃষ্টি হতে পারে নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায়। আগেই আবহাওয়া অফিস জানিয়েছিল মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে 3 জেলায়, ঝাড়গ্রাম, নদিয়া এবং পশ্চিম মেদিনীপুরে। সেই সঙ্গে আরও একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির আশঙ্কা আছে। পূর্বাভাস অনুযায়ী কলকাতায় বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি থাকবে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতায়। বুধবার এবং বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা আরও বেশি বাড়বে। ঝাড়খণ্ড রাজ্যে আগামী 5 দিন অর্থাৎ 24শে সেপ্টেম্বর থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত টানা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি রাজ্যের বিভিন্ন অঞ্চলে বজ্রপাতের সম্ভাবনার কথা জানিয়ে সতর্কতা জারি করেছে। বিশেষত 25 থেকে 27শে সেপ্টেম্বর পর্যন্ত ঝাড়খণ্ডের বেশ কয়েকটি জেলায় যেমন দেবঘর, ধানবাদ, দুমকা, গিরিডি, গড্ডা, জামতাড়া, পাকুড়, সাহিবগঞ্জ এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এইসব জেলাগুলিতে। আর ঝাড়খণ্ডে যখন ভারী বৃষ্টির সম্ভাবনা থাকে তখন বাংলার সম্ভাবনা অতি প্রবল হয়। তাই যে যে জেলাগুলির নাম বললাম বাংলায়, সেখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার বেগে।